যে গুরুত্বপূর্ণ যে তিনটা কাজের কথা বলছি, এর চেয়ে গুরুত্বপূর্ণ এখন যে আপনার কথাগুলো শুনবেন সেই কথাগুলা। আসসালামু আলাইকুম, বরাবরের মতো আপনাদের সাথে আছি। বর্তমানে যারা কাজের বিষয়তে সৌদি আরবে আসবে
তাদেরকে আরও তিনটা কাজের ইনফরমেশন দিব। এই তিনটা কাজের কথা এই জন্যই বলতেছি, আমি একটা ভিডিও দিয়েছিলাম যে 13টা কাজের স্ক্রিনে খেয়াল করেন আপনারা। এই ভিডিওতে সবচেয়ে বেশি কমেন্টস করছেন আপনারা, এই কাজগুলোর কথা জানতে চেয়েছেন, এই কাজের কীরকম অবস্থা, কীরকম বেতন। তো এই জন্যই আমি এই কাজগুলোর ব্যাপারে আজকে বলবো।
যে তিনটা কাজের কথা আপনারা জানতে চেয়েছেন সেই তিনটা কাজের ভিতরে দুইটা কাজ মোটামুটি ভবিষ্যতে সৌদি আরবে থাকবে, আরেকটি কাজ থাকবে না। এই ভিডিওটা প্রায় 2 লক্ষর উপরে মানুষ দেখছে। এই ভিডিওর লিংক আমি দিয়ে দেব, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। এই কাজগুলোই বাংলাদেশে অ্যাভেলেবেল করে শিখতে পারবেন আপনারাও খুব সহজে এই কাজগুলো শিখতে পারবেন। এমনকি এই কাজগুলো যারা জানেন তারা কোন প্রসেসে আসবেন সৌদি আরবে সেটাও ভিডিওর লাস্টে বলে দেব। তবে ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখলে কোনো কিছুই বুঝবেন না, ভিডিওর আগেও বুঝবেন না, গোড়াও বুঝবেন না। যাই হোক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সৌদি আরবের নতুন নতুন তথ্য পেতে, এবং কি ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে অন্য একটা ভাই হয়তোবা এই কাজটা করা বা জানতে পারবে বা আইডিয়া আসবে, যেটাই বলি না কেন। আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো শুরু করা যাক। তিনটা কাজের কথা বলবো। 3 নাম্বার থেকে আমি 1 নাম্বার পর্যন্ত বলবো। 3 নাম্বার যে কাজটা সেটা হলো টেইলারি কাজ। টেইলারি কাজের কথা অনেকেই বলেছেন ভাই, টেইলারি কাজে চাহিদা কেরম সৌদি আরবে? টেইলারি কাজে এখন ঠিক ভালো একটা চাহিদা আছে সৌদি আরবে। তবে সারা মাস কাজ থাকলে সেটা কোন ঠিক প্রথম নতুন অবস্থায় 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তবে আস্তে আস্তে আপনার কয়েক মাস পর দেখা যাচ্ছে যে 1 লাখ টাকা বা 1 লাখ টাকার কাছাকাছি আপনি ইনকাম করতে পারবেন। তবে সারা মাস যদি কাজ থাকে, আর আপনি যদি এই দেশের যে কাপড়ের সিস্টেমটা, কাটিংটা, বাংলাদেশে তো আপনি কাটতে পারেন, দেখা গেছে অনেকে কাটতে পারেন, মাস্টার, কাটার মাস্টার যেটা বলে। তবে এখানে যদি আপনি কাটতে পারেন আরও বেশি বেতন পাইতে পারেন। দেশের যে কাপড়ের ডিজাইনের কাটাটা শিখতে পারেন, আমি যেটা বলছি তার থেকেও বেশি হতে পারে। তো এবার 2 নম্বর যে বিষয়টা সেটা হলো ডিশের লাইন। ডিশের কাজ যারা করেন, যারা ডিশের কাজ করেন বা ডিশের কাজ পারেন বা ডিশের কাজ যারা করার আগ্রহ,
তারা একটা কথা শুনে রাখুন, ডিশের কাজটা হলো বর্তমানে আছে মোটামুটি সৌদি আরবে। সৌদি আরবে এটা ভবিষ্যতে নাও থাকতে পারে, কারণ আপনারা বর্তমানে জানেন যে ওয়াইফাই এবং ইন্টারনেটের যুগ। ওয়াইফাই এবং ইন্টারনেটে ডিশের চাহিদাটা দিন দিন কমিয়ে দিতে আছে। তবে আমার মনে হয় যে এটা ভবিষ্যতে কমে যাবে। যারা ডিশের কাজ শিখে সৌদি আরবে কাজ করবেন, ভাবতেছেন যে সৌদি আরব এসে কাজ করবেন দেশ থেকে শিখে এসে, তো সেক্ষেত্রে তাদেরকে বলে রাখি এটা ভবিষ্যতে নাও থাকতে পারে। আপনি এটা না করে অন্য কাজ শিখে সৌদি আরবে আসলে আমার মনে হয় ভালো হবে। এটা আমার থেকে বললাম আর কি, আর বাকিটা এটা আপনার ইচ্ছা। আর যেটা সেটা এক নাম্বার যে বিষয়টা সেটা হলো ফার্নিচার যারা কাজ করে শিখে আসবেন বলছেন, ফার্নিচারের কাজ জানেন যারা,
কাজগুলো আছে সেগুলো কিন্তু দিন দিন চাহিদা বাড়তেছে, কারণ ফার্নিচারের কাজগুলো থাকবেই। তবে বর্তমান সময়ে মেশিনে ডিজাইন করে ফার্নিচারের, সেগুলো বাংলাদেশেও করে এই দেশেও করে। তো মেশিনের ডিজাইন হইতে শুরু করে হাতের ডিজাইন, আপনি যদি ফার্নিচারের কাজগুলা পুরোপুরিভাবে জানেন, পুরো দমে জানেন, তাহলে কিন্তু সৌদি আরবে আসতে পারেন। এবার যেই কথাগুলো বলবো, যে গুরুত্বপূর্ণ যে তিনটা কাজের কথা বলছি, এর চেয়ে গুরুত্বপূর্ণ এখন যে আপনার কথাগুলো শুনবেন সেই কথাগুলা। তো আপনারা যারা এখনও ভিডিওটা শেয়ার করেন নাই তারা অবশ্যই শেয়ার করে দেবেন, এবং আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ইম্পর্টেন্ট কথা হলো, আপনি শুধু কাজ শিখে আপনি বসে থাকলে হবে না যে সৌদি আরব আমি কাজ শিখে যাব, এই কাজটা আমি শিখে চলে যাব কারো মাধ্যমে। তো অবশ্যই আপনার এমন কারো মাধ্যমে আসতে হবে যিনি কাজ আপনাকে দিতে পারবে। যে কাজগুলোর কথা বলছি এই কাজগুলোর যে কোনো একটা যিনি দিতে পারে সেই কাজটাই শিখবেন আপনি। কারো মাধ্যমে এই কাজে ঢুকতে হবে, মনে রাখবেন। সৌদি আরবে কথাই বলি, অন্যান্য দেশের কথা জানি না, বর্তমান সৌদি আরবে জ্যাক আছে, যার জ্যাক আছে, যার কাজ দেওয়ার মানুষ আছে, সেই কাজ পায়। তো আমি এই কথাটা বারবারই বলে থাকি ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে, প্রায় ভিডিওতে বলে থাকি, যার কাজ দেওয়ার মানুষ আছে সে কাজ করতে পারে। যার এদেশে ভালো লোক একটা সেটিং আছে, সেই লোকের যদি মাধ্যমে যদি আপনি সৌদি আরবে আসতে পারেন, সেক্ষেত্রে আপনি কাজ পাবেন নিশ্চিত। যদি আপনি কোনো ভুয়া এজেন্সি বা দালালের মাধ্যমে আসেন বর্তমান সময়ে সৌদি আরবে, আপনি এখানে আসার পর আকামা পাবেন না না পাবেন কোনো গ্যারান্টি নাই, কাজ তো দূরের কথা। তো বহুত মানুষ বর্তমানে আসার পর আবার রিটার্ন যাইতে আছে গা। তো মনে রাখবেন, আপনার কাজ শেখার আগে, কাজ শিখে ভিসা নেওয়ার আগে অবশ্যই আপনার এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনি কার মাধ্যমে আসতেছেন সৌদি আরবে, সেটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। সৌদি আরবে যে কাজগুলা শিখে আসলে আপনি ভালো পর্যায়ে থাকতে পারবেন বা ভালো স্যালারি পাবেন, সেই কাজগুলোর কথা যারা জানেন না তারা এই ভিডিওটা অবশ্যই দেখুন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখতে পারেন আপনারা। তো আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে নতুন তথ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে।